ছোটবেলা থেকে মানুষের মুখে অগণিতবার শুনেছি জিনেরা মিষ্টি খেতে সবচেয়ে বেশি পছন্দ করে। এই জিনেরা মানুষের বেশে বিভিন্ন মিষ্টির দোকানে গিয়ে মিষ্টি কিনে নিয়ে যায়, কিন্তু কখনো ভাবিনি এইভাবে নিজের জীবনে এমন ঘটনা ঘটে যাবে। কথাগুলো টেবিলে বসে বসে নিজের ডায়েরিতে লিখছিল রিমা। রিমা তার বাবা মায়ের একমাত্র মেয়ে। কিছুদিন আগেই বার্ষিক পরীক্ষা শেষ হয়েছে, তাই এখন সে সম্পূর্ণ ফ্রি। মাঝে মাঝে তার বাবার সাথে তাদের মিষ্টির দোকানটায় গিয়ে বসে। ঠিক এমনই একদিন রিমা তার বাবার সাথে দোকানে বসেছিল। সকাল থেকেই কোনো বেচা বিক্রি না হওয়ায় দুজনেই অনেক হতাশ ছিল। কিন্তু এক সময় একটি লোক মিষ্টি কিনতে দোকানে এসে প্রায় পাঁচ কেজি মিষ্টি কিনে নিয়ে যায় এবং রিমার বাবার হাতে একটি কচকচে এক হাজার টাকার নোট ধরিয়ে দেয়। লোকটিকে দেখতে খুবই অদ্ভুত মনে হচ্ছিল, মানে তার চোখ, ভঙ্গি, হাসি, চলাফেরা সব কিছুই। টাকাটাও ছিল বেশ নতুন। অথচ লোকটি চলে যাবার দুই মিনিট পরেই যখন রিমার বাবা টাকাটি খুঁজতে আবার বক্স খুলল, তখন সে টাকাটি আর খুঁজে পায়নি। সে মাত্রই টাকাটি রেখেছিল, কিন্তু টাকাটি গেল কোথায়? অনেক খুঁজেও তারা বাবা মেয়ে টাকাটি আর পায়নি। টাকাটা খুঁজে না পেয়ে রিমার বাবা এবং রিমা সেই ক্রেতাকে খুঁজতে তৎক্ষণাৎ বেরিয়ে পড়ে। দোকান থেকে দৌড়ে এসে সেই রহস্যময় লোকটিকে ধরতে গেল, কিন্তু মাত্র দুই মিনিটের মধ্যে লোকটি সোজা করিডোর দিয়ে উধাও হয়ে গেছে, যা একেবারে অনিশ্চিত ছিল। তারপরও রিমার বাবা সারা জায়গায় লোকটিকে খুঁজে, কিন্তু কোনো মতেই লোকটিকে আর পাওয়া যায়নি। এবং তখনই রিমা এবং তার বাবা বুঝতে পারে যে একটু আগেই যে লোকটি তাদের কাছ থেকে মিষ্টি কিনে নিয়ে গিয়েছিল সে আসলে কোনো মানুষ নয়, মানুষরূপী জিন।